আপনি কি জানেন পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটি ছবি তুলতে কতক্ষণ সময় লেগেছিল? কাঁচা মরিচ খেলে কোন রোগে মহা ওষুধ হিসেবে কাজ করে? কোন লক্ষণগুলি দেখে বুঝবেন গোপনে আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন পশুর দুধ দিয়ে দই বানানো সম্ভব নয়? এ উটের দুধ, বি বাঘিনীর দুধ, সি মহিষের দুধ, নাকি ডি ছাগলের দুধ? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন এ উটের দুধ। এবারে বলুন তো, পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? A gastric, B cancer, C হৃদরোগ, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। আচ্ছা, এবারে বলুন তো, পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? এ দুধ, বি দই, সি লেবু, নাকি ডি আনারস? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি লেবু। আপনি কি জানেন কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? এ কামরাঙা, বি আমড়া, সি আমলকি, নাকি ডি তেঁতুল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি আমড়া। আপনি কি বলতে পারবেন পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটি ছবি তুলতে কতক্ষণ সময় লেগেছিল? এ চার ঘন্টা, বি ছয় ঘন্টা, সি আট ঘন্টা, নাকি ডি দশ ঘন্টা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি আট ঘন্টা। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, কোন ফল খেলে হাড় ক্ষয় রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়? এ আপেল, বি সবেদা, সি পেয়ারা, নাকি ডি আঙ্গুর?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি সবেদা। আচ্ছা, এবারে বলুন তো, ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে কত দূরে রাখা উচিত? এ দুই ফুট, বি চার ফুট, সি পাঁচ ফুট নাকি ডি সাত ফুট? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি পাঁচ ফুট। আপনি কি জানেন কি খেলে ত্বক সবসময় কম বয়সী দেখায়? এ বড়াই, বি আমলকি, সি কলা নাকি ডি পেয়ারা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি কলা। এবারে বলুন তো, কাঁচামরিচ খেলে কোন রোগে মহা ওষুধ হিসেবে কাজ করে? এ ডায়াবেটিস, বি ফুসফুস, সি হার্টের নাকি ডি লিভারের? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও হার্টের রোগে মহা ওষুধ হিসেবে কাজ করে। আচ্ছা, এবারে বলুন তো, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? এ আপেল, বি পেয়ারা, সি শসা নাকি ডি লিচু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি পেয়ারা। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? এ সবজি, বি ফলমূল, সি মাংস নাকি ডি মাছ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি মাছ। আপনি কি বলতে পারবেন বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? এ কালো, বি সাদা, সি লাল নাকি ডি সবুজ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ কালো। আপনি কি বলতে পারবেন কোন লক্ষণগুলি দেখে বুঝবেন গোপনে আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে? এ ত্বক শুষ্ক হওয়া, বি খিদে না পাওয়া, সি চোখ ফোলা ভাব নাকি ডি প্রস্রাবের বেগ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। সকালে খালি পেটে কি খেলে হার্ট ভালো থাকে? এ মেথি, বি কিশমিশ, সি কালো জিরে নাকি ডি মধু?
তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ মেথি। বন্ধুরা, এবারে বলুন তো কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? এ মটর ডাল, বি মুগ ডাল, সি মুসুর ডাল নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি মুসুর ডাল। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো এক টাকা সমান কত পয়সা? এ পঞ্চাশ পয়সা, বি সত্তর পয়সা, সি নব্বই পয়সা নাকি ডি একশো পয়সা? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যেতে পারে? এ রুটি, বি বিস্কুট, সি চা নাকি ডি মশলাযুক্ত খাবার? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো চা ও মশলাযুক্ত খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যেতে পারে। আপনি কি বলতে পারবেন রাতে কোন খাবার খেলে ঘুমের সমস্যা হতে পারে? এ মাংস, বি দুধ, সি চা নাকি ডি কলা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি চা। আচ্ছা, এবারে বলুন তো হাসলে আমাদের শরীরের কি উপকার হয়? এ আয়ু বাড়ে, বি অক্সিজেন বাড়ে, সি রক্তচাপ কমে নাকি ডি মন ভালো থাকে? তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো সবগুলোই। আজকের পর্বের শেষ প্রশ্ন। বন্ধুরা, এবারে বলুন তো মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? এ দুইশোটি, বি দুইশো দুইটি, সি দুইশো ছয়টি নাকি ডি দুইশো ষাটটি? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি দুইশো ছয়টি। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।